ভাইয়া
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা।
মাত্র এক লক্ষ নয় হাজার টাকা রে, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা ভাইয়া, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকটি কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ নয় হাজার টাকা, এক লক্ষ একুশ হাজার টাকা। জি, এক লক্ষ একুশ হাজার টাকা টাকা জি,
আর সেভেন্টি ফোর মাইলেজ ভাইয়া,
seventy four mileage, combined braking system, পায়ের ব্রেকটা চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে এটাতে।
C B S braking system.
জি, C B S braking system plus.
আচ্ছা ভাই, আপনাদের কি কোনো ইএমআই সিস্টেম রয়েছে?
জি, আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে সেখানে, আর একত্রিশটা ব্যাংকের থেকে আমরা ইএমআই করে থাকি।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Moto Explainer channel. Right now কিন্তু আমরা আছি হোন্ডা বাইকের একটি শোরুমে। আমাদের সাথে দেখতেই পাচ্ছেন এখন কানেক্টেড আছেন জুনায়েদ হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আমি জানতে চাচ্ছি আপনাদের এই হোন্ডা বাইকের শোরুমে কি কি বাইক অ্যাভেলেবেল রয়েছে এবং বাইকের সাথে কি কোনো অফার থাকছে?
এখন আমাদের হোন্ডার প্রত্যেকটা মডেলই এখন বর্তমানে আমাদের শোরুমে রয়েছে আর অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আর হচ্ছে অফারটা এখনও, ঈদের অফারটা এখনও আসেনি, আসলে আমরা অবশ্যই দর্শকদের জানাবো।
আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমরা একে একে প্রত্যেকটি বাইক দেখাবো এবং এটার প্রাইস সম্পর্কে আপডেট আপনাদের জানাবো। তো let's get started. তো জুনায়েদ ভাইয়া আজকে কোন বাইকটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে আমরা হোন্ডা এক্স ব্লেড এই বাইকটি দিয়ে শুরু করতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে double disc single channel A B S, জি, F I engine, full digital meter, engine kill switch আছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে।
single channel A B S রয়েছে, আবার F I engine. এছাড়া ওইটার লুকটা কিন্তু অনেক জোস,
জি, এটা দুই চারটা কালারে থাক হয়।
চারটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি, ব্ল্যাক, গ্রে, গ্রাউন্ড গ্রে এবং রেড কালার, চারটা কালারই শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
জি,
আচ্ছা ভাইয়া আপনাদের লোকেশনটা যদি আমার একটু ক্লিয়ার করে বলতেন।
এটা হচ্ছে শনি আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের শনি আখড়া ঢালে আসলেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, তারপর নাম্বারে যোগাযোগ করতে পারলে আপনারা হেল্প করবেন।
জি, নামান, জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই বাইকটার আস্কিং প্রাইস আপনারা কত চাচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকটি কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে আমরা দেখব SP one sixty।
SP one sixty না?
জি, এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে double disc single channel A B S, আরেকটা হচ্ছে শুধু সিঙ্গেল ডিস্ক। এটাও F I engine, full digital meter, engine kill switch আছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, মানে এটাও আপডেট।
ও আচ্ছা
ভেরিয়েন্ট শুধু দুইটা।
ও আচ্ছা,
সিঙ্গেল ডিস্কের প্রাইসটা হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, আর double disc single channel A B S এর প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুই দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
দর্শক যারা নিতে চাচ্ছেন তারা সহজেই চলে আসতে পারেন।
দেখতে পাচ্ছেন, যারা একটু কমফোর্টেবল বাইক পছন্দ করে থাকেন তারা কিন্তু এই বাইকটি নিয়ে যেতে পারেন।
এরপর আমরা হোন্ডা স্কুটি আছে আমাদের একটা, একটাই স্কুটি হয় আমাদের।
একটা স্কুটি
জি, হোন্ডা ডিউ, এটার জি এটা একশো দশ C C, combined braking system, full digital meter, এটার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
হোন্ডা ডিউ, নিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো কালার অ্যাভেলেবেল থাকে?
জি জি, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে রেড কালার। এটা গ্রে কালার দেখছেন, আর একটা হচ্ছে রেড কালার, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
রেড কালার, দুইটা কালারই কি অ্যাভেলেবেল আছে?
জি,
বিশেষ করে আপুদের জন্য কিন্তু এটা একটা গ্রেট চয়েস হতে পারে। যারা আপনারা এই স্কুটি চালান বা স্কুটি লাভার আছেন, তারা কিন্তু এই স্কুটি নিতে পারেন। ভাইয়া, এরপরে কোন বাইকটি দেখাতে চাচ্ছেন?
এরপরে আমরা চলে যাচ্ছি হান্ড্রেড টেন সিসি বাইকতে।
এটা সিসি কত ভাইয়া?
এটা হচ্ছে Dream hundred ten.
Dream hundred ten,
জি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই বাইকটার মধ্যে কি কি ফিচার আছে?
এটা হচ্ছে আপনার টিউবলেস টায়ার আছে।
টিউবলেস টায়ার না?
জি, সেভেন্টি ফোর মাইলেজ ক্লেম করছে company, সেভেন্টি ফোর মাইলেজ।
আচ্ছা, seventy four mileage ভাইয়া,
অনায়াসে সুন্দর মতন তিনজন রাইড করতে পারবেন ফ্যামিলি সহ, কমফর্ট কমফর্টভাবে আপনি রাইড করতে পারবেন।
একদম কমফোর্টেবল বাইক আর কি।
তারপরে অ্যানালগ মিটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটার তিনটা কালার হয়ে থাকে, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এক লক্ষ একুশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা ভাইয়া।
জি, এক লক্ষ একুশ হাজার টাকা। আমাদের আরেকটা হান্ড্রেড টেন সিসির মডেলের বাইক, সেটা হচ্ছে Livo hundred ten.
Livo hundred ten,
জি, এটা তিনটা কালার হয়, গ্রে, রেড, ব্লু। এটাও হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, পায়ের ব্রেকটা চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে এটাতে।
C B S braking system,
জি, C B S braking system, plus হচ্ছে সেমি ডিজিটাল মিটারটা পাচ্ছেন।
semi digital meter.
জি, semi digital meter, tubeless tyre. জি
দেখতেই পাচ্ছেন এখানে টিউবলেস টায়ার পেয়ে যাবেন এই বাইকটিতে।
জি, সামনের চাকায় পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক।
এছাড়াও এখানে সামনের চাকায় হাইড্রোলিক পাচ্ছেন, এছাড়াও সিবিএস ব্রেকিং সিস্টেমটা কিন্তু পাচ্ছেন।
জি
আপনারা যারা বাইকাররা আছেন তারা কিন্তু জিনিসটা বোঝেন আর কি, সিবিএস ব্রেকিং সিস্টেমটা আসলে সেফ কতটা।
জি,
আচ্ছা, এই বাইকটির প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। জি
আচ্ছা ভাই, আপনাদের কি কোনো ইএমআই সিস্টেম রয়েছে?
জি, আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ডটা থাকা আবশ্যক। আর একত্রিশটা ব্যাংকের থেকে আমরা ইএমআই করে থাকি। আচ্ছা,
ভিউয়ার্স বুঝতেই পারছেন, আপনারা যদি ইএমআই সিস্টেমও আপনারা বাইকটা ক্রয় করতে পারবেন, এছাড়াও নগদ টাকায় আপনারা কিন্তু ক্যাশ পেমেন্টেও বাইকটা নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
আচ্ছা ভাইয়া, এরপর কোন বাইকটা দেখাতে?
এরপরটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট সেলিং একটা বাইক, সেটা হচ্ছে S P one twenty five.
S P one twenty five
জি, এটা হচ্ছে F I engine, full digital meter.
F I engine ভাইয়া, Fully digital meter দেখতে।
জি, এটা একটা দেখাই,
আচ্ছা, মিটারটা কিন্তু fully digital.
Full digital meter. এটা ইঞ্জিন কিল সুইচ আছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে।
ফুয়েল ক্যাপাসিটি কত ভাইয়া?
এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে এগারো লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি।
এগারো লিটার ফুয়েল ক্যাপাসিটি।
জি,
এবং এটা মাইলেজ মাইলেজ কত ক্লেম?
এটা কোম্পানি ক্লেম করে মাইলেজ সিক্সটি এইট পাবেন আপনি, sixty eight mileage company claim করে।
Sixty eight mileage.
এটাও সিবিএস ব্রেকিং সিস্টেম, পায়ের ব্রেকটা চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে।
এটাতেও সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন কিল সুইচ আছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, ফুল এলইডি লাইটটা পাচ্ছেন। এটা এটা চারটা কালার হয়ে থাকে, black, red, blue, siren blue, চারটা কালার হয়ে এটা।
এই বাইকের কয়টা কালার অ্যাভেলেবেল আছে? আচ্ছা, এই বাইকটির প্রাইস আপনারা কত চাচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটি পেয়ে যাবেন।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। জি
আচ্ছা, এটা এটাও ইএমআই ইএমআই সিস্টেমে সবগুলো বাইক নিতে পারবে,
জি, ইএমআই সিস্টেমে আপনি যে কোনো বাইক নিতে পারবেন আমাদের।
সব সব বাইক নিতে পারবেন।
জি জি
দেখতে পাচ্ছেন এই শোরুমটিতে কিন্তু প্রচুর পরিমাণে বাইকের কালেকশন রয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা পছন্দ করে যে কোনো কালার কিন্তু নিয়ে যেতে পারবেন। অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করে থাকেন যে আসলে ইএমআই সিস্টেম কি অ্যাভেলেবেল কিনা। হ্যাঁ বাইক কিন্তু আপনি ইএমআই সিস্টেমের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা জুনায়েদ ভাই,
আরেকটা আরেকটা আমাদের মডেল আছে, সেটা হচ্ছে হান্ড্রেড সিসির বাইক।
হান্ড্রেড সিসির বাইক,
জি, এটা হচ্ছে শাইন হান্ড্রেড।
শাই হান্ড্রেড।
জি, এটা হচ্ছে আপনার কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম এটাতে ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা তো সিবিএস ব্রেকিং।
জি, পায়ের ব্রেকটা চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে টিউব টায়ার।
টিউব টায়ার না,
জি, টিউব টায়ার, অ্যানালগ মিটার। এটাতে কোম্পানি ক্লেম করে সিক্সটি মাইলেজ পাবেন অনায়াসে।
Sixty mileage.
জি, এটার তিনটা কালার হয়ে থাকে।
আচ্ছা, এই এই বাইকটির প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা।
মাত্র এক লক্ষ নয় হাজার টাকারে।
এক লক্ষ নয় হাজার টাকা। তো
বুঝতেই পারছেন ভিউয়ার্স কত মানে রিজনেবল প্রাইসে হোন্ডা কিন্তু হোন্ডা শোরুম থেকে কিন্তু বাইক প্রোভাইড করছে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আগে আসলে আগে পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের Hornet two point zero.
Hornet two point zero দেখতেই পাচ্ছেন, নেকেড স্পোর্টস বাইকের মধ্যে একটা খুবই চমৎকার একটা লুক রয়েছে।
জি, এটা হচ্ছে
তারপর দেখতে পাচ্ছেন বাইকটির মধ্যে ইউএসডি সাসপেনশন রয়েছে, ডাবল ডিস্ক রয়েছে, Single chain এবিএসও রয়েছে ভাইয়া।
ডাবল ডিস্ক সিক্স, জি, single channel A B S. জি জি,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটার মধ্যে চারটা colour available, blue, black, red, grey, গ্রে colour.
চারটা colour, blue, black, red এবং এটা Grey colour.
জি, চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এই বাইকটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
দুই লক্ষ উননব্বই হাজার টাকা।
দুই লক্ষ উননব্বই হাজার টাকা, এবং এটাও ইএমআই সিস্টেমে নিতে পারবে।
জি, দুই লক্ষ উননব্বই হাজার টাকা। জি, এটাও ইএমআই সিস্টেমে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে হোন্ডা শোরুম থেকে কিন্তু যে কোনো ধরনের বাইক কিনতে পারবেন, যে কোনো ধরনের বাইক এখান থেকে পারচেস করতে পারবেন।
এবং আমাদের সার্ভিস সেন্টারটাও নিচে আছে, যে কোনো সার্ভিসিংয়ের, হন্ডার যে কোনো বাইক সার্ভিসিংয়ের জন্য চলে আসতে পারেন আমাদের সার্ভিস সেন্টারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনাদের এখান থেকে কোনো ক্রেতা যদি বাইক পারচেস করে তাহলে আপনারা কি কোনো সার্ভিস সার্ভিস কি দিয়ে থাকেন?
জি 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 জি, দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন ক্লাচ প্লেট বাদে। দুই বছরের ষাটটা সার্ভিস, তার মধ্যে পাঁচটা হচ্ছে ফ্রি আর দুইটা হচ্ছে পেড সার্ভিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
জি,
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন ওনারা কিন্তু সার্ভিসও প্রোভাইড করে থাকে অনেক।
লোকেশনটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা। আসেন আমরা দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড।
শনির আখড়া হাইওয়ে বাস স্ট্যান্ড,
জি, শনির আখড়া বাস স্ট্যান্ড, আয়শা মোশাররফ মার্কেটের ঠিক অপোজিটে আমাদের শোরুম।
ঠিক অপোজিটে রয়েছে হোন্ডা শোরুম, ঠিক অপোজিটে কিন্তু হোন্ডা বাইকের শোরুম রয়েছে।
জি জি,
এটা হচ্ছে শোরুম এবং নিচে এনাদের কিন্তু সার্ভিস সেন্টারও রয়েছে। তো ভাইয়া আপনি এতটুকু সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আজকের জন্য ধন্যবাদ।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।